কে কে সৌভাগ্যবান মানুষ আছেন যাদের অমৃত খাওয়ার সৌভাগ্য হয়েছে এই পৃথিবীতে, বলতে পারেন? আমি তো বরাবরই এক অমৃত খাবার খেয়েই বড় হয়েছি। আসসালামু আলাইকুম। আমার আম্মার হাতের প্রতিটা রান্নাই আমাদের কাছে অমৃত বলে মনে হয়। আর যে কোনো কারণবশত আজ আম্মা বাসায় নেই, আম্মা ইন্ডিয়াতে আছে। তো মায়ের বাসায় আসার সুবাদে তো মায়ের হাতের খাবারগুলো ভীষণ মিস করছিলাম। তো আমি আর এবং আমার ভাইয়ের ওয়াইফ দুজনে মিলে আম্মার হাতের একটা স্পেশাল অমৃত খাবার বানানোর ট্রাই করছি। চলুন সেই খাবারটা কি দেখে আসা যাক। আম্মার হাতের কবুতর দিয়ে খিচুড়ি ইফতারের সময় আমাদের ভীষণই প্রিয়। প্রতিটা আমরা ভাই বোনই এই খাবারটা আমরা দূরে থেকেও ভীষণ মিস করি। আর আম্মার কাছে আসলে তো সবাইকে এই খাবারটা একবার হলেও খেতে হয়। প্রত্যেকবার এসেই খাবারটা খাই, কিন্তু এবারই আম্মা নাই, এ কারণে খাবারটা খেতে পারছিলাম না। তো ভেবেছি ইফতারে কি খাওয়া যাক, তো ভাবলাম কবুতর যেহেতু আমাদের বাসায় বরাবরই থাকে, তো কবুতর দিয়ে খিচুড়ি খাওয়া যাক। তো যে কথা সেই কাজ, অলরেডি আমরা কবুতর জবাই করে এখানে অবশ্যই কবুতরটাই কষিয়ে নিচ্ছিলাম। এবং আমি বারবারই ভাবছিলাম যে আমার আম্মার হাতের মতো কখনোই করা সম্ভব না। রমজান মাসে ইফতারে খিচুড়ি পছন্দ করেন না এমন মানুষ কিন্তু খুব কমই আছেন। আর সেটা খিচুড়ি যদি হয় কবুতর দিয়ে খিচুড়ি, তাহলে তো কোনো কথাই নেই। আমার কাছে তো একদম জমে যায়। কে কে এই খিচুড়ি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। মাটির চুলার খাবারগুলো কিন্তু বরাবরই একটু বেশি স্বাদ হয়, আর এই কারণে আমার আম্মাই মাটির চুলাই সবসময় ব্যবহার করে, গ্যাসের চুলা খুব একটা একদমই ব্যবহার করে না। তো ভাবছিলাম আজকে মাটির চুলায় রান্না করা যাক, এই কারণে আমার ভাইয়ের ওয়াইফ ও চুলায় জাল দিচ্ছিল এবং আমি আমার মতো করে আম্মার মতো খিচুড়ি বানানোর ট্রাই করছিলাম। কোনোভাবেই আমার আম্মার হাতের খিচুড়ি বানানো আমার দ্বারা সম্ভব নয়, তবুও ট্রাই করছি যদি ইফতারে আম্মার হাতের একটু গন্ধ পাওয়া যায়। আর এইদিকে আমার ছোট বাচ্চা এবং আমার ভাইয়ের ছেলে, ওরা দুজনে কাজে ভীষণ ব্যস্ত। ওরা একদম বাড়ির সামনে যে পাতালতাগুলো পড়ে আছে এগুলো ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দিচ্ছে। ওরা বরাবরই আমার ছেলে বাড়িতে আসলে মাটি নিয়েই ব্যস্ত থাকে, সবসময় মাটি নিয়েই খেলা করে। যাই হোক, আমারও খুব ভালো লাগে। আমাদের মতো উত্তরবঙ্গের বেশিরভাগ মানুষই কিন্তু এভাবে গরম পানি ফুটে আসলে এর ভিতরে সকল ধরনের মশলা দেওয়ার পরে তারপরে এর মধ্যে খিচুড়ির চালটা ঢেলে দিই এবং কষিয়ে রাখা যে মাংসগুলো থাকে এই মাংসগুলো কিন্তু পোলাও হওয়ার আগে বা খিচুড়ি হওয়ার আগেই আমরা দিয়ে থাকি। তো আপনারা কে কীভাবে খিচুড়ি খেয়েছেন অবশ্যই জানাবেন এবং কে কে এভাবে খিচুড়ি খেতে পছন্দ করেন অবশ্যই সেটা জানাতে ভুলবেন না। আর এই গাছটা কেউ কি চেনেন? আপনাদের এলাকায় এই গাছটার নাম কি? আর এই গাছটা খিচুড়ি বা পোলাওয়ে ব্যবহার করা হয়, এটা আমাদের বাসায় ছিল, এ কারণেই আমি এই খিচুড়ির ভেতরে এই গাছটা দিয়ে দিলাম। এটা সুন্দর একটা ঘ্রাণ আসে খিচুড়ির ভেতরে। তো আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব।
সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলটা ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।